আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা কবুতর পছন্দ করেন, কবুতর ভালোবাসেন, আপনাদের সাথে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো কবুতর সম্পর্কে। স্পেশালি আজকের ভিডিওর মূল টপিকস হচ্ছে, আমি আজকে আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বলার চেষ্টা করব বর্তমান সময়ে আপনার জন্য কোন কবুতরটি পালন করা সবচাইতে উপযুক্ত। কবুতর সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনার জন্য যেই কবুতরটি সবচাইতে অ্যাফোর্ডেবল এবং যেই কবুতরটি আপনার সঙ্গে যায় সেই কবুতরটি আপনি বেছে নিতে পারবেন ইনশাআল্লাহ। কাজেই যারা সিদ্ধান্ত নিতে পারছেন না যে কোন কবুতরটি পালবেন বা কোন কবুতর পালন বেশি লাভজনক হতে পারে, এই সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কথা বলার চেষ্টা করব। আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। I hope আপনাদের সময় নষ্ট হবে না। কারণ কোনো কিছুতে ইনভেস্ট করতে হলে বা কোনো কিছু কিনতে গেলে তার সম্পর্কে মোটামুটি একটা ধারণা থাকা ভালো। দেখুন, প্রথমেই আসি কবুতরের ব্যাপারে, কারণ আমরা যেহেতু কবুতর নিয়ে কাজ করি আর আমরা যেহেতু কবুতর প্রেমী, অনেকেই দেশের বাইরে থেকে অনলাইনে কবুতর কিনছেন, আবার অনেকেই দেশে থেকেও অনলাইনে কবুতর কিনছেন, ডেলিভারি নিচ্ছেন। দেখুন, কবুতর একটা ভিন্ন ধরনের প্রজাতি, ভিন্ন ধরনের একটা পাখি। এই কবুতরটা অনেক ক্রিটিক্যাল একটা ব্যাপার। কবুতর সবাই চিনতে পারে না। আমার কাছে এমনও পরিচিত মানুষ রয়েছে যারা দীর্ঘ পাঁচ থেকে সাত বছর যাবৎ কবুতর পালন করে আসছে, কবুতর কিনছেন, বিক্রি করছেন, কিন্তু আজ পর্যন্ত কবুতরকে সঠিকভাবে বুঝে উঠতে পারেননি, চিনে উঠতে পারেননি। এখনও বাজারে কবুতর কিনতে গেলে দুইটি নর ধরিয়ে দেয় ব্যাপারীরা, কিনে বাড়িতে নিয়ে আসে। তো মূল ব্যাপারটা হচ্ছে, কবুতর পালন করতে গেলে কবুতরকে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে কোন কবুতরটি কিসের জন্য ভালো সেটাও জানতে হবে। শখ করে কোন কবুতরগুলো পালন করা উচিত, ভালো বাচ্চা পাওয়ার জন্য কোন কবুতরগুলো পালন করা উচিত, কোন কবুতরগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো এবং কোন কবুতরগুলো পালন করলে সেই কবুতরগুলোর বাচ্চা অতি দ্রুত সেল হওয়ার সম্ভাবনা থাকে। তো এই সকল বিষয়গুলো অবশ্যই অবশ্যই জেনে তারপরে হচ্ছে এই সেক্টরে আসাটা সবচাইতে বেটার। এবার আপনি যদি মনে করেন যে আপনি এই সব ব্যাপারে অভিজ্ঞ, তাহলে ভিডিওটিকে এখানেই স্কিপ করে যেতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনার এই ভিডিও থেকে কিছু শেখার আছে, অবশ্যই আমি আপনাকে অনুরোধ করব ভিডিওটি টানাটানি করবেন না, সম্পূর্ণ দেখবেন।
প্রথমেই আসি বর্তমান ট্রেন্ডিং কবুতর নিয়ে। বর্তমান Bangladesh এ সবচাইতে জনপ্রিয় কবুতরের নাম হচ্ছে রাজগোল্লা কবুতর, যাকে কালারিং গোল্লা কবুতর নামে আমরা সবাই চিনি। এই কবুতরটির অনেকগুলো কালার হয়, যার যার কালার পছন্দ অনুযায়ী আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, এখানে কোনো বাধা বিপত্তি নেই। তবে কালারিং গোল্লা কবুতর সম্পর্কে আপনাকে কয়েকটি জিনিস মাথায় রেখে দেন হচ্ছে কিনতে হবে। প্রথমত, কালারিং রাজগোল্লা কবুতরটি হচ্ছে আমাদের দেশীয় একটি কবুতর, যে কবুতরটি জন্মের পর থেকেই আমাদের Bangladesh এর আবহাওয়া, ইভেন এই কবুতরটির উৎপত্তির পর থেকেই এই কবুতরটি আমাদের Bangladesh এর আবহাওয়ার সঙ্গে নিজেকে মানিয়ে চলতে শিখে গেছে, যেই কারণে এই কালারিং রাজগোল্লা কবুতরগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। সেই সঙ্গে বর্তমান ফেন্সি কবুতরের বাজার যখন মন্দা যাচ্ছে, তখন আমরা খেয়াল করে দেখছি এই কবুতরগুলো কিন্তু Bangladesh এ দিন দিন চাহিদা, জনপ্রিয়তা, দাম তিন দিক থেকেই উপরের দিকে উঠছে। অনেকেই প্রশ্ন করতে পারেন, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা কবুতরগুলো ভিডিও করি, আপনাদেরকে দেখাই, এই কবুতরগুলোর ডে বাই ডে দাম বাড়ছে। এখানে অনেকেই অনেক ভিডিওতে অনেক ধরনের কমেন্টস করেন, আপনাদের কমেন্টসগুলোকে আমি সাধুবাদ জানাই। তবে একটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীতে শুধু কবুতর নয়, আপনি যদি দেখেন চাল, ডাল, হাঁস, মুরগি, গরু, ছাগল, যেটাই বলেন না কেন, অল এভরিথিং, এই পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে জিনিসটা শুধু শুধু দাম বেড়ে যায়। প্রত্যেকটা জিনিসের দাম বাড়ার পেছনের মূল গল্পটা কি জানেন? প্রত্যেকটা জিনিসের দাম বাড়ার পেছনের মূল গল্পটা হচ্ছে সেই জিনিসটার চাহিদা এবং জনপ্রিয়তা, এবং তুলনামূলক যদি প্রোডাকশনটা কম থাকে তাহলে সেই কবুতরটার দাম বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। যেমন ফেন্সি কবুতরের ক্ষেত্রে আমরা দেখেছি এক এক জোড়া ফেন্সি কবুতর Bangladesh এ আজ থেকে তিন চার বছর আগেও বিক্রি করা হয়েছে এক লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, আশি হাজার টাকা, দেড় লক্ষ টাকা। সেই কবুতরগুলোই আজকের বাজারে পাওয়া যাচ্ছে মাত্র দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, সর্বোচ্চ আট থেকে দশ হাজার টাকার ভিতরেই। তো একটা কবুতর এক লক্ষ টাকা দাম, সেই কবুতরটা যখন মাত্র পাঁচ হাজার টাকায় পাওয়া যাচ্ছে, তখন আসলে আপনাদের কোনো অভিযোগ নেই এবং এইটা নিয়ে কেউ চিন্তাও করেন না। জাস্ট নিজের লাভটুকু, এটাকে আমি লাভ বলবো না, জাস্ট সাময়িক লাভের জন্য আপনারা কিন্তু এই বিষয়টাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছেন। কিন্তু চিন্তা করে দেখুন, লং টার্মে একজোড়া কবুতর যদি ভালো দাম দিয়ে আপনাকে কিনতে হতো, সেই কবুতরটাই কিন্তু আপনি ভালো দাম দিয়েই সেল করতে পারতেন। তো যাই হোক, এই কবুতরের বাজার দর সম্পর্কে আরও বিস্তর ব্যাখ্যা রয়েছে। শুধু ভালো দাম দিয়ে কিনলেই তো হবে না, কবুতরটা ভালো দামে সেলও করতে হবে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু যেহেতু ওইটা না, আমরা ওইটা আলাদা কোনো ভিডিওতে আলোচনা করব। মূল পয়েন্টে আসি। আপনি কালারিং রাজগোল্লা কবুতর পালার জন্য বেশ কয়েকটি কারণ হিসেবে কারণগুলোকে দেখতে পারেন। প্রথমত, কালারিং রাজগোল্লা কবুতর Bangladesh এর আবহাওয়ার সাথে নিজেকে মানিয়ে নিতে পারে, যে কারণে এদের রোগ খুব কম হয় এবং যতটুকু হয় সেটার প্রতিরোধ ক্ষমতাও এই কবুতরের অনেক ভালো আছে। তবে কোনো কবুতর অসুস্থ হলে চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, কালারিং রাজগোল্লা কবুতরের বডির সাইজটা মোটামুটি একটা আকারে থাকায় এই কবুতরটি খুব ভালো ডিম বাচ্চা করতে পারে। কালারিং রাজগোল্লা কবুতর পালন করার আরও একটি সুবিধা হচ্ছে এই কবুতরগুলো আপনি ছেড়ে পালন করতে পারবেন এবং সেই সঙ্গে এই কবুতরগুলো আপনি আবদ্ধ অবস্থায়ও লালন পালন করতে পারবেন। ছেড়ে পালনের সবচেয়ে যে জিনিসটা বেশি সুবিধাজনক সেটা হচ্ছে যে কালারিং রাজগোল্লা কবুতরগুলো খুব বেশি উড়ে না, বাড়ির আশেপাশেই ওড়াউড়ি করে, যে জিনিসটা দেখতে অনেক ভালো লাগে। আর জনপ্রিয়তার সবচেয়ে বড় কারণ হিসেবে আমি যেটাকে দেখছি সেটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের সৌন্দর্য। এই কবুতরটির সৌন্দর্য অনেক মানুষকেই বিমোহিত করে, কারণ এই কবুতরটির কালার প্যাটার্নটাই এরকম যাতে মানুষ দেখলেই পছন্দ করতে পারে, হোক সেটা আকাশি কালার আর সাদা কালারের মধ্যে সংমিশ্রণ, অথবা সাদা আর লালের সংমিশ্রণ, কিংবা কালো সাদার সংমিশ্রণে। প্রিয় বন্ধুরা, কালারিং রাজগোল্লা পালন করার আরও অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বাগবাকুম বাগবাকুম ডাকের কবুতরগুলো আমরা শুধুমাত্র কালারিং রাজগোল্লার মধ্যেই দেখতে পাই। আমাদের দেশি কবুতরগুলো খুব সুন্দর আর মিষ্টি করে ডাকতে পারে, স্পেশালি ডাকার জন্য রাজা এই কালারিং রাজগোল্লা কবুতর। যাদের বাজেটটা মোটামুটি ভালো রয়েছে দুই হাজার টাকার উপরে, তারা খুব ভালো কোয়ালিটির ভালো মানের কালারিং রাজগোল্লা বর্তমান বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দ্বিতীয়ত, যাদের সময় একটু কম রয়েছে হাতে এবং খুব ভালো একজোড়া কবুতর পালতে চাচ্ছেন মোটামুটি একটা বাজেটের মধ্যে, আপনাদের জন্য সেরা চয়েস হতে পারে হোমার কবুতর। যারা কবুতর উড়াইতে ভালোবাসেন, বিভিন্ন জায়গায় গিয়ে কবুতরকে ছেড়ে দিবেন, সেই কবুতরটা উড়ে উড়ে আবার আপনার বাড়ি পর্যন্ত চলে আসবে, হোক সেটা বিশ কিলোমিটার দূরে গিয়ে ছাড়বেন অথবা পঞ্চাশ কিলো বা একশো কিলো দূরে। অবশ্যই কোয়ালিটি ভেদে এই কবুতরগুলো কেউ কম ওড়ে, আবার কোনোটি বা বেশি উড়তে পারে। আর হোমার বা রেসার জাতের কবুতরগুলোর বডি ফিটনেসটা দেখলেই কেমন জানি আমার মনে হয় যে এই কবুতরগুলো খুব কম পরিমাণে অসুস্থ হয়।
তবে এই কবুতরগুলো কিন্তু খাবার অনেক বেশি খায়। এই খাবার খাওয়ার জন্যই হয়তোবা এই কবুতরটা এত শক্তিশালী। তবে আমার একটা পার্সোনাল অপিনিয়ন কি জানেন, আমার মনে হয় কবুতর জগতে যত কবুতর রয়েছে, যেটা যত বড়ই হোক না কেন, শক্তির দিক দিয়ে রেসার বা হুমা কবুতর কিন্তু সবার উপরে থাকবে। প্রিয় বন্ধু, আপনার যদি রেসিং কবুতর পছন্দ থেকে থাকে, মোটামুটি একটা বাজেটের মধ্যে পনেরোশো থেকে পঁচিশশো টাকায় আপনি খুব ভালো কোয়ালিটির রেসার কবুতর পালন করতে পারেন। রেসার কবুতরটাও অনেক ভালো ডিম বাচ্চা করতে পারে। যারা শখের জন্য কবুতর পালন করতে চান, আপনাদের জন্য সেরা চয়েসের মধ্যে থাকতে পারে ইন্ডিয়ান বোম্বাই কবুতর। ইন্ডিয়ান বোম্বাই কবুতরেরও অনেকগুলো কালার পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, লাল, হলুদ, কালো, সাদা অনেক কালারও আছে Bangladesh এ অ্যাভেলেবেল। তবে এই বোম্বাই কবুতরেরও দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অলরেডি Bangladesh এ রয়েছে। একটাকে আমরা চিনি বা জানি দেশি বোম্বাই হিসেবে, যদিও এই দেশি বোম্বাইও ইন্ডিয়ান বোম্বাইয়েরই একটি ক্রস ব্রিড, আরেকটি ইন্ডিয়ান বোম্বাই। এই দুইটি বোম্বাই চেনার সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে, আমরা যেটাকে দেশি বোম্বাই বলে চিহ্নিত করব বা চিহ্নিত করি, সেই বোম্বাই কবুতরের ঝুঁটিটা থাকবে তুলনামূলক ছোট এবং অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতরের ঝুঁটিটা থাকবে তুলনামূলক বড়। যারা শৌখিন কবুতর পালন করতে চান, এই বোম্বাই কবুতর পালন করতে পারেন, কারণ বোম্বাই কবুতরটা দেখতে একটা রাজকীয় কবুতরের মতো দেখা যায়। তবে পছন্দ আপনার, সিদ্ধান্ত আপনার। কষ্টের টাকায় কোন কবুতরটি আপনার জন্য সেরা চয়েস অবশ্যই কমেন্ট করে লিখবেন। আরও একটি কবুতরের কথা আমি আপনাদেরকে বলবো, যেই কবুতরটি একটি বিশেষ কবুতর তার ডাকের জন্য। নর্মালি আপনি পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্ত যেখানেই তাকান না কেন দেখবেন কবুতর সবগুলোই মোটামুটি সেমভাবে ডাকে। অবাক করা বিষয় হচ্ছে এই কোকা কবুতরই একমাত্র কবুতর যেই কবুতরটা আসলে কবুতরের মতোই ডাকে না, ওর ডাকটা আলাদা, একদম আলাদা। আর এই ডাকের জন্যই সারা বিশ্বে এই কবুতরটি খুবই খুবই পরিচিত। আপনি জেনে অবাক হবেন, এই কোকা কবুতরকে আমরা নর্মালি বলে থাকি রাজশাহী বাসিরাজ কোকা বা Bangladesh এর স্পেশাল বাসিরাজ কোকা বা অ্যারাবিয়ান কোকা, যে যাই বলি না কেন, শালিক কোকা, অনেক ধরনের কোকা অ্যাভেলেবেল রয়েছে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোকা নির্দিষ্ট কোনো দেশের ব্রিড বলে এখনও পর্যন্ত কোনো নির্ভরযোগ্য তথ্য বা প্রমাণ পাওয়া যায়নি।
কোকা একটি বৈশ্বিক কবুতর, এটিও একটি কলম্বিয়া লিভিয়া রক প্রজাতির শৌখিন কবুতর, শখের বশে পালন করা হয় স্পেশালিটি ডাক, ডাকের জন্য। তবে ডিম বাচ্চাও খুব ভালো করে। এই কবুতরগুলো খুব সহজেই যে কোনো বাড়িতে পোষ মেনে যায়। তবে এই কবুতরগুলো আপনি চাইলে ছেড়ে পালন অথবা খাঁচায় আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। তবে কোকা কবুতর যদি পালন করেন একটু সতর্ক হয়ে পালন করবেন, কারণ কোকা কবুতর একটুতেই ভয় পেয়ে যায়, যে কারণে অনেক সময় ডিম বাচ্চা ঠিকমতো নাও করতে পারে। তবে কোকা কবুতরও কিন্তু নর্মালি ন্যাচারালি ভালো ডিম বাচ্চা করে। শুধু খেয়াল রাখবেন কবুতরটি যেন খুব বেশি পরিমাণে আতঙ্কিত না হয় বা ভয় পেয়ে না যায়। প্রিয় বন্ধুরা, আরও অনেক ধরনের কথা বলার ছিল, হয়তোবা আজকের এই একটি ভিডিওতে সব কিছু বলছি না, বলতে পারছি না। হয়তো আরও একদিন নতুন কোনো আরও একটি ভিডিওতে বেশ কিছু তথ্য শেয়ার করব। অবশ্যই সেই পর্যন্ত সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আরেকটি কথা, এই ভিডিওতে প্রদত্ত সকল তথ্যগুলো আমার পার্সোনাল গবেষণা অভিজ্ঞতার ফলাফল। আমার কথাগুলো সার্বজনীন নয়। যদি ভালো লাগে গ্রহণ করবেন, ভালো না লাগলে ছেড়ে দিবেন। কারণ প্রত্যেকেরই জ্ঞান, বিবেক, বুদ্ধি আল্লাহ তাআলা দিয়েছেন। আপনারা আপনাদের জ্ঞান, বিবেক, বুদ্ধি কাজে লাগিয়ে যেটাকে ভালো এবং বেটার অপশন মনে হয় সেটাই বেছে নেবেন। আমার কথায় আচরণে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার পছন্দের কবুতরগুলোকে। আল্লাহ হাফেজ।